আরে ভাই, কালার থাকলে এটা বারোশো।
এই ভাইয়ের হাতেরটাও দুইশো,
হ্যাঁ, এটা
এই তিনশো টাকা, তিনশো টাকা পিস।
আটশো করে না?
চাদরের
আটশো করে। এই মানচিত্র পৃথিবীটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র একশো টাকা করে। মশারিগুলো কত করে ভাইয়া?
ছোট বড় আছে, কত করে নেবেন?
এই বড়টা কত? বড়টা, বড় সাইজটা
বড় সাইজ আছে, এগুলো তিনশো করে।
তিনশো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম মতিঝিল হলিডে মার্কেটে। আর এই মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে তারই একটা ছোট্ট ধারণা দেবো আপনাদেরকে। তো চলেন বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। এগুলো কি চাদর?
এগুলো ডাইনিং ক্লথ, এগুলো চাদর
চাদরগুলো কত করে ভাইয়া? আটশো।
ব্লক
এগুলো কি প্রিন্টেড নাকি block print? Screen print করা আছে। আটশো করে না?
চাদরের
আটশো করে। হচ্ছে বড় বিছানার জন্য হবে তো না এটা? সাত ফিট বাই আট ফিটে আপনারা এই চাদরটা ব্যবহার করতে পারবেন আটশো করে। এটার সঙ্গে কি ইয়ে আছে? বালিশের কাভার, পিলো কভার আছে। দুইটা পিলো কভারের সঙ্গে আপনারা পেয়ে যাবেন আটশো টাকা করে পড়বে। এখানে কিন্তু আরো কালার অপশন পেয়ে যাবেন আপনারা, কালার ডিজাইন। তাছাড়া কিন্তু এখানে এরকম কুশন কাভার গুলো আছে। এগুলো কত করে আছে পিস? কুশন কাভার গুলো ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকায় পাবেন কুশন কাভার।
এগুলো ষাট টাকা।
যারা আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং ক্লথ।
এটা আছে ডাইনিং ক্লথ,
এগুলো কত করে আছে ডাইনিং ক্লথ গুলো?
এটা হলো শুধু ডাইনিং চেয়ার, চেয়ারের কাভার নাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। আচ্ছা, চেয়ারের কাভার আপনারা পাবেন না, শুধু ডাইনিং এ পাড়ার জন্য যে কাভার আছে সেটা হচ্ছে পাঁচশো টাকা।
কাভার সহ আটশো টাকা,
আর যদি কাভার সহ নিতে চান তাহলে আপনারা আটশো টাকায় পাবেন।
কাভার সহ আটশো টাকা।
এই ওয়ান পিস লান কামিজ দিকে খালি তিনশো দিকে।
ধরুন তিনশো, তিনশো, যেটা নেন তিনশো।
এই তিনশো টাকা, তিনশো টাকা পিস। এই ওয়ান পিস লান কামিজ লান কামিজ দিকে। এই তিনশো টাকা, তিনশো টাকা এদিকে।
হাতটা করতে অনেক দরকার না, ভিতরে হাতটা কোনো
ভাইয়া
কোনটা নেবেন ভাইয়া? এটা নেবেন, ওইটার প্রাইস
এটা কত? এটা
ছয়শো পঞ্চাশ।
এটা একই দাম পাঁচশো। কাপড় বুঝে দাম হয় তাই তো? মশারিগুলো কত করে ভাইয়া? এই বড়টা কত? বড়টা, বড় সাইজটা
বড় সাইজ আছে এগুলো তিনশো করে।
তিনশো, একদম একশো তিরিশ। ভাইয়া আপনার হাতেরটা কত শাড়ি? শাড়ি দুইশো টাকা।
না রে ভাই, কালার থাকলে এটা বারোশো বেশ। ক্যাটালগের শাড়ি এটা।
এই ভাইয়ার হাতেরটাও দুইশো।
হ্যাঁ, এটা।
এখানে আবার পাটি শাড়িও আপনি পেয়ে যাবেন, এর সঙ্গেই বিক্রি করছে ওনারা। এখানে কিছু পাটি শাড়ির অপশনও পেয়ে যাবেন। এই যে তাছাড়া এখানে গজ কাপড়ও রেখে দিয়েছে ওনারা, গজ কাপড়ও পেয়ে যাবেন, বিভিন্ন রকমের গজ কাপড়। কত করে চাচ্ছে আপু ওড়নাগুলো? আড়াইশো করে,
শুধু দশ টাকার বিশ টাকার বাজারের ব্যাগ, শুধু দশ, শুধু দশ, এদিকে শুধু দশ টাকার বিশ টাকায় কাপড়ের ব্যাগ, শুধু দশ টাকার বিশ টাকায় কাপড়ের ব্যাগ।
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
এদিকে এই যে এই যে এই যে এই যে এই যে সামনে ওই যে ওই যে কালো ব্যাগ, দশ টাকা, দশ টাকা।
এই যে লন, এই যে লন, এই যে লন,
কি কি আছে এখানে? গস কাপড় আছে।
খালি বাচ্চা লন, বাচ্চা লন, বাচ্চা লন, বাচ্চা লন, বাচ্চা লন, বাচ্চা লন। তাহলে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা। এই যে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, তাহলে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, খালি লন। তাহলে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। তাহলে জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো, তাহলে জোড়া দেড়শো, জোড়া দেড়শো।
এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনার অপশনগুলো পাবেন, অনেক চমৎকার চমৎকার সব খেলনার অপশন। ভাইয়া এটা কত? এটা এই মানচিত্র পৃথিবীটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র একশো টাকা করে। কত করে থ্রি পিস? দুইশো পঞ্চাশ করে এই ওড়নাগুলো। এগুলো উনি বলছেন যে আড়ঙের ওড়না।
অন্য একশো, অন্য একশো। একটা মাল জামা পরবেন মনে হয় আকাশ থেকে পরিয়ে। হ্যাঁ,
কত করে ভাইয়া ওয়ান পিস?
দুশো, অনলি টু হান্ড্রেড। মহাজন পালাইছে তো, এই যে মহাজনের কপাল ফুটছে, কাস্টমারের কপাল খুলছে।
এইটা কত? এক জুতা কত করে মামা?
চারশো টাকা,
চারশো।
চারশো, চারশো, একদম চারশো।
এই রাখবেন কত করে?
একদম তিনশো করে কালোটা, দামাদামি
কেন? চাইনিজ কি সব পঞ্চাশ টাকা?
পঞ্চাশ টাকা নেন, টাকা দেন, একশো বিশ টাকা করে।
পঞ্চাশ টাকা পিস।
এই আরো ভালো এদিকে চলো। কম দামে হিসেবে করেন, কারণ পাঁচ হাজার দেন ভিডিও করেন, দুই হাজার দেন ভিডিও করেন, এক ভিডিও
কত করে? হ্যাঁ, এই চামচ কত করে? হ্যালো, এই এই চামচ কত করে? একটা ষাট টাকা।
পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার।
এটা আঠারোশো, এইটা পঁয়ত্রিশশো, আর এটা সাড়ে চার হাজার। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই শোপিসটা কিন্তু অনেক চমৎকার ছিল। আর এই শোপিসটার উপর দিয়ে কিন্তু পুরোটা ময়ূর দিয়ে সাজানো ছিল। তো এই শোপিসটা কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল। আর এই শোপিসটার দাম ছিল শুধুমাত্র সাতশো টাকা করে। তাছাড়া কিন্তু এই যে ল্যাম্পটা দেখতে পাচ্ছেন এই ল্যাম্পটার দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এছাড়া এই যে গ্রামোফোন দেখানো হচ্ছে এই গ্রামোফোনের দামটা চাচ্ছিল ওনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এই যে রাজকীয় একটা বাটি আমার হাতে দেখতে পাচ্ছেন এই বাটিটার দাম ওনারা চাচ্ছিল একদম এক হাজার টাকা করে। আর এটা ছিল মেটালের একটা বাটি।
চার হাজার টাকা।
চার হাজার, আর এটা হচ্ছে পঁচিশশো, আর এটা হচ্ছে তিন হাজার,
কোনটা?
পঁয়ত্রিশশো, তিন হাজার।
ওটা ওটা বড়টা তিন হাজার, ছোট আছে ষোলো, ছোট ছোট সেই বড় আছে।
সুন্দর জিনিস।
আপনার এটা নিলে যে হ্যালো নিলে একদম পঁচিশশো টাকা যাবে।